অন্য একজন সিকিউরিটি গার্ড আছে, তার দিকে জিজ্ঞাসা করি এটা কোন জায়গা। ভাই আদাব ভাই, ভালো আছেন নে? আমরা আসছি বাংলাদেশ থেকে আসছি, এখানে এখানে ভালো হোটেল কোন জায়গায় আছে, ভিআইপি হোটেল? কি আপনি কি আমার কথা বুঝেন না? আমার কথা কি আপনি বুঝতে পারছেন না? উনি তো আসলে ইন্ডিয়ার বাঙালি মাত উনি বুঝতেছে না, ওনারে আমি বাংলা ভাষায় বলছি, উনি বুঝতেছে না আমরা কোন জায়গা থেকে আসছি। এটা হইল পুলিশ বাজার, ইন্ডিয়া মেন টাউন। এখানে তারা বাংলা কোনো কিছু বুঝে না। ঠান্ডা, খুব ঠান্ডা এখানে মাঝে। ভাই কি কেমন আছেন, ভালো আছেন? আমরা আসছি বাংলাদেশ থেকে, আপনাদেরকে কিছু দৃশ্য কিছু দৃশ্য না দেখাইলে না হয়, কিন্তু এখানে খুব সুন্দর পরিবেশ। এখানেও খালি ট্যাক্সি গাড়ি এখানে দেখাইলাম আপনারা। আর এখানে যে পুলিশ বাজারে বা ইন্ডিয়াতে যে আসছেন বুঝতে পারবেন এটা কোন জায়গা। তো আমরা আপনাদেরকে কিছু কিছু দৃশ্য দেখাইলাম, আপনারা আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। খুব সুন্দর বাগান, ফুলের বাগান একটা, খুব সুন্দর একটা গোল চত্বর হয় একে আমাদের বাংলাদেশে, কিন্তু এখানে আমাদের ভাষা কোনো কিছু বুঝতেছে না তারা, হিন্দি মারতে হয়, হিন্দি বা ইংলিশ মারতে হয়। প্রিয় দর্শক, আমরা সবসময় বলছি আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন পুলিশ বাজার লেখা আছে, হোটেল, মার্কেট। এখানে মাঝে একটা হকার, আমাদের বাংলাদেশের রাস্তাঘাটে হকার বয় না, এরকম হকার মার্কেটে আমরা আসছি।
পান কিনলি পান
এখানে দেখেন খালি বাঙ্গা ইন্ডিয়ার মানুষ, মেয়েরা এখানে বিভিন্ন জিনিস বিক্রি করতেছে।
খাওয়ার কোনো কোনো কিছু নাই।
এখানে হলো পান, কিল্লি পান, পান এই পান কত করে একটা কিল্লি পান? এগুলো সেম আমাদের বাংলাদেশে জিন্দাবাজার বন্দর যেরকম বয় এইরকম আর কি একটা সপ্তাহ আর কি। তো আপনারা আমরা দেখাইলাম যতটুকু পারি, আপনারা আমাদের পাশে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
এটা কি ম্যাডাম? কি রকম খাইন?
এখানে এলে বাংলা আমরা কথা কইরাম, কিন্তু তারা বাংলা কোনো কিছু বুঝে না।
ও ফুলের।
এখানে বাংলাদেশের মতন কাপড় বিক্রি করতেছে, সব কিছু আমাদের হকারের মতন রাস্তাঘাটে বিক্রি করতেছে, এইরকম আর কি।
তো আমরা সবসময় বলছি আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। এখানে দেখলেন তো এখানে বাংলাদেশের মতন স্টেশন গাড়ি সবটা। তো এখানে কোনো গাড়ি বা রিক্সা দেখলেন না বা সিএনজি নাই। দেখো কাছে কোনো সিএনজি আসেনি, সিএনজি রিক্সা নাই এখানে।